আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সম্মানিত গাইস, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। মসজিদে কুবা ইসলামের প্রথম মসজিদ, ইসলামের প্রথম মসজিদ মসজিদে কুবা। অপূর্ব একটা দৃশ্য, অপূর্ব অপূর্ব। আল্লাহর নিয়ামত এই মসজিদ দেখলে খুবই ভালো লাগে, মন জুড়িয়ে যায়। আমার প্রিয় দর্শক, আমার মন জুড়িয়ে যায়, তো আপনাদেরও মন জুড়িয়ে যাবে এখানে আসবেন। তো মদিনা আসার পথে রাসূলের রওজায় যাওয়ার আগে মসজিদে কুবা এই জায়গার মধ্যে আসি। তবে সবচেয়ে ভালো বড় কথা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সময় মদিনা হিজরত করছে মক্কা থেকে, তো মদিনা আসার পরে আপনার ফজরের মসজিদ, ফজরের মসজিদ নামে পরিচিত একটা মসজিদ আছে, ওই মসজিদে যাবেন। আমরা ওই জায়গায় যেতে পারি নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফজরের নামাজ ওই জায়গায় পড়ছিল, বেশি দূরে নাই মসজিদে কুবার থেকে, ওই জায়গায় আপনারা যাবেন। তো প্রিয় দর্শক, দেখেন কি অপূর্ব দৃশ্য। এবং এই জায়গায় যারা আসবেন দুই রাকাত নামাজ অবশ্যই পড়বেন। দুই রাকাত নামাজ পড়লে একটি উমরা হজের সোয়াব পাওয়া যায়। আর নামাজের শেষে এই জায়গায় এসে পানি খাবেন, জমজমের কুয়ার পানি মক্কার থেকে আনে, খুবই ভালো লাগে।
জমজম পানি খাওয়ার পর বাঙালি এক মুরব্বী, তার সাথে কথা বললাম, খুবই ভালো লাগছে। তো সম্মানিত গায়েস, তো মসজিদে কুবা মসজিদ অবশ্যই দেখবেন, খুবই ভালো লাগার একটা জায়গা, কত সুন্দর। তো আপনারা অবশ্যই এই জায়গায় মদিনা যাওয়ার আগে এই জায়গায় অবশ্যই থামবেন, গাড়ি নিয়ে আসবেন, দেখার মতন একটা মসজিদ। পবিত্র কোরআনে এই মসজিদের কথা উল্লেখ আছে। পৃথিবীতে চারটা মসজিদ সবচেয়ে সেরা, তার মধ্যে মসজিদে কুবা একটি চার নম্বরে আছে, আর তিন নম্বরে আল আকসার মসজিদ, তার দুই নম্বরে আছে মদিনাতুল মনোয়ারা, মদিনা রাসূলের যে রওজা মুবারকের সাথে যে মসজিদ, আর সব এক নম্বরে আছে কাবা। তো অপূর্ব দৃশ্য। আল্লাহর ঘর মসজিদে আইসা মানে চতুর্দিক যদি আপনারা তাকান, দেখার মতন অপূর্ব দৃশ্য। রাত্রের টাইম তা আরও ভালো লাগে। যদি আপনারা বিকাল টাইমে আসেন তাহলে ওই টাইমে মানুষ থাকে, তা আরও ভালো লাগবে। তো যারা আপনারা যদি মানে না আসেন তাহলে বুঝতে পারবেন না যে কত সুন্দর একটি মসজিদ। এই এই জায়গার মধ্যে আসবেন, আইসা দুই রাকাত নামাজ পড়বেন, আপনার প্রচুর পরিমাণ সওয়াব।
রহমতে আলম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির গান।
তো সম্মানিত গাইস, এবার মসজিদে কুবা থেকে এখন রাসূলের রওজার দিকে রওনা দেব। আমরা বাসে উঠে ফেলছি, বাস কিছুক্ষণের ভিতরে ছাইরা দিব। তো আমার মনে অনেক ছটফট করতেছে কোন সময় রওজায় দেখব। তো ভালো থাকবেন। এবারের মতন এতটুকু ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।